হুম, আমি হবাইলাম স্কুলে, আমি বলে এখানেই যামগা।
ও তাহলে তুই তুই থাক, আমি তুই যাই গা।
তাই তো হপাই স্কুলে এখন কি যাবো নাকি?
তোকে ক্লাস করে আমার মাথা নষ্ট করা আরম্ভ।
পরে স্যারে রাগ করে গেল গা, স্যারে কিন্তু রাগ করে ক্লাসটা বাইরে গেল। বাহ, আরিফুল আজকে স্কুল যাইতেছে দেখা যায়, ভালোই তো। কিন্তু ব্যাগটা একটু বেশি বড় হয়ে গেছে আরিফুল কাছে।
হাই রে ব্যাগটা বার রে।
আই রে, ব্যাগের ভিতরে পাথর ভরে দিছে নাকি?
র শালার ব্যাগ, তুই তো পড়তে পড়তে আমার কান্দ হইরা যাস, আজকে তোরে কষ্ট করে আড়িয়ে নিমু।
ব্যাগ রে বলে আজকে কষ্ট করে আটে নেবে। আরিফুল কয় কি, রশিদা বান্ধে গে কি হলো, কি করে টাইনা নিতেছে ব্যাগ রে, আটাই নিতেছে। আরিফুল কামটা করলো কি? দর্শক, আরিফুল কামটা করলো কি কমেন্টে জানান কার কার এই এই দৃশ্যটা ভালো লাগছে। ওই যে মঞ্জুর যাইতেছে, মঞ্জুর আবার দিয়ে হেলাইছে।
কে রে আরিফুল, তুই মাটি দাম না করে ব্যাগ হেসড়ে নিয়ে গেতেছ কে?
এই ব্যাগ দিলে দিলে আমার কান্দ উঠে যায়, এই জন্য আজকে আড়িয়ে নিয়ে আইতাছি। বুঝুক কে কেমন লাগে।
তাই যে বুঝুক গিয়ে কেমন লাগে আজকে আটাই নিতেছে ব্যাগ রে,
এটা আবার কেমন ছাত্র রে, ব্যাগ হেসড়ে নিয়ে যায় কয় ব্যাগ আড়ি নিয়ে গেতেছি।
তাও যাইতেছে নিয়ে। মঞ্জুর কইলো তাও কাম হইল না, যেটা আমার সাথে না, যেটা আমার সাথে দিয়ে হেলাইছে।
কে আরে ভুল ব্যাগ আপনি হেসরি নাস কে?
আমার ব্যাগ আমি হেসড়ে নাই, মনে হয় আমি আকাশতে উড়িয়ে নেই, তাই তোমার কি হয়েছে?
তাই তো, তাই তো,
হাই রে আজকাল কর পোলাহান রে, এক কথা কইলে তিন কথা শোনায়।
এটা ঠিক, এটা ঠিক, এক কথা বলে তিন কথা হয় আজকালকার পোলা আনে।
আমার ব্যাগ আমি যেমন মনে হয় হেমনা নেই, মেয়ের বাজুকে।
তাই তো, মানুষের বাঁচবো কে? এই তো স্কুলের দূর করে চলে আইছে, ব্যাগটারে মাটি মুটি করে লাইছে। হারে এখন আবার কান্দে নিল দুলাবাড়ি সহ।
কিরে আরিফুল, রাতে এত দেরি হলো কে?
আঙ্গ কাকা বেতে আসল না, সেজন্য দেরি হয়েছে।
কাক্কা পাইতেছিল না যে দেরি হয়ে গেছে।
তোর কাকা বেতে নাই তাই তোর স্কুলে এত দেরি হবো কে?
কাক্কা তো আজকে স্কুলেই।
হুম, আঙ্গ কাকা গাড়ি ধরে না বেড়াইলে তো আমি স্কুলে আহিনি।
হাই হাই রে, তোর নাগাল ছাত্র যদি সব কটাই হতো না তাহলে আমার বাড়ি বেলা স্কুল আগে চলতো। যাবো এবার তাড়াতাড়ি।
বাহ, ভালোই তো ছাত্রছাত্রী আইছে।
এই যে আমি বোর্ডে তিনটা প্রশ্ন লিখছি, এই তিনটা প্রশ্নের উত্তর কেরা কেরা জানো?
কেউ জানে না।
কি হইলো তাহলে কি তুই জানো না? ও আমি কইতাছি,
স্যার আমি জানি।
তুই জানস
হ্যাঁ আমি জানি।
আরে ও জানে বলে
ব্যক্তি বেলা একটা উত্তর হবো।
তাই নি? ব্যক্তি প্রশ্ন মিলে একটা উত্তরই। ও বাহে লিখে দে
কি যে কইবো আরিফুল এখন। ও লেখ পার পাঠাইছে, লেখ আবার খাইছে, তাহলে তো কাম হইছে। কি লিখলো কিছু তো বোঝাই যায় না,
দেহি তুই কি লিখলি? পারি না।
পারি না।
তুই পারস না এটা মুখ দিয়ে কইলে তো এনে আবার লেখা দেওয়া লাগবো।
হ্যাঁ উত্তর নাই।
দেওয়াছেন পারি না, এটা উত্তর কেমন হইলো? যাবো এবার যা, উত্তর দিবার নিয়ে আইছে।
ও স্টুডেন্ট রে, কঠিন স্টুডেন্ট আরিফুল।
তোমরা সবাই এখন চুপচাপ থাকবা আর আমি যা কমু মনোযোগ দিয়ে শুনবা। এখন আমরা আলোচনা করবো সায়েন্সের বিষয়ে। আমরা জানি এই পৃথিবীটা সূর্যের চারপাশে, পৃথিবীটা সূর্যের চারপাশে দিনে একবার ঘুরে।
উম, কাকা তারা বসে দিনে তিনবার করে ঘুরে।
কি করস তুই? তারা হইলো কোনে, তোর কাকা তার পাশে কেমন করে ঘুরবো?
হ্যাঁ স্যার, তারার বিয়ে হয়ে গেছে দেখা এখন ঘুরে না।
কি করস তুই আন্দি গুন্দি?
কয় কি,
আমি কি হে ঘুরার কথা কইছি না? তোর কাকার স্বভাব খারাপ, সেই জন্য ঘুরে।
তাহলে না স্যার পৃথিবীর স্বভাব খারাপ।
ক্লাসের থেকে বাইরে তুই, তুই ক্লাসের থেকে বাইরে, তুই থাকলে আমি ক্লাস করব না।
উম, আমি হবাই এলাম স্কুলে, আমি বলে এখানেই যামগা।
ও তাহলে তুই তুই থাক, আমি তুই যাই গা। তখন ক্লাস করে আমার মাথা নষ্ট করে আর না।
মাস্টার রাগ করে চলে যেতেছে। আর রাতে রাগ করে কিন্তু মাস্টার ক্লাসটা বাইরে গেল।